চলো বলো তো আজকে আমার হাতে কি নিয়ে বসে আছি? দারুণ একটা জিনিস নিয়ে বসে আছি। তোমরা বলতে পারবে না আমি জানি, বাট আমি আছি তো তোমাদের বলার জন্য। সত্যি সত্যি বলছি, এই কালেকশনটা দেখার পর, মানে যখন আমার ঘরে ঢুকলো, আমি এতক্ষণ ওয়েট করতে পারছিলাম না যে এই ভিডিওটা কখন করে তোমাদের কাছে দেবো। বাট আজকে সত্যি সত্যি বলছি, কালেকশনটা এত সুন্দর, মানে আমার প্রিয়া সোনা আমাকে বলছে কি, পিয়ালিদি তুমি এই ভিডিওটা তাড়াতাড়ি করো, আর এটা আমাকেই বুকিং দেবে, because এইটার কালেকশনটা এত সুন্দর, তার সাথে কালার এন্ড তার সাথে জরি গ্লেসটা, ওফ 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 একটা কালার, ঠিক আছে? জাস্ট ফাটাফাটি একটা কন্ট্রাস্টের মধ্যে তোমাদের ডিজাইন দিচ্ছি, যেই ডিজাইন তোমরা কোনোদিনও ধারণাও করতে পারবে না, সেরকম একটা ডিজাইন তোমাদের কাছে আমি আজকে তুলে ধরছি। বাট এই শাড়িটা দেখানোর আগে একটা কথা বলে দিই, সেটা হলো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেখানেই বুকিং করবে, অন্য কোনো জায়গায় মেসেজ করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে কিন্তু তোমাদের ওই পেমেন্টে কোনো ভ্যালু থাকবে না, কারণ আমাদের অনেক অ্যাকাউন্ট ব্লক করা হয়ে গেছে, সেই কারণে ওই পেমেন্ট কিন্তু এখন আর সেই পেমেন্টে কোনো ভ্যালু থাকবে না। চলো এবার শাড়িটাই চলে যা প্রিয়া, জাস্ট শাড়িটাই চলে যা। আজকের কালেকশনটা একটু দেখিয়ে দে। আজকে যে ময়ূরকণ্ঠী কালারটা আমি হাতে নিয়ে বসে আছি না, এটা আমার পরার প্রয়োজনই নেই, কারণ এটা যেই গ্লেজটা আছে এন্ড এটা যেই ডিজাইন, এটা যেই মিনে ওয়ার্ক আছে, এটা মনে হয় হাজার মানে পরে বসলে অত সুন্দর আমি বোঝাতে পারবো না, যেটা আমি এখন তোমাদের মুখে বলতে চলেছি, ঠিক আছে? এটা মানে পরার প্রয়োজনই নেই, এটা এমনি আমি বোঝাতে পারছি আমার দিদিদের যে এটা কি দিতে চলেছি। তোমাদের এই গ্লেজটা সারা জীবন মনে থাকবে, যেই গ্লেজটা আছে তোমাদের দিতে চলেছি যেই দামে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নেবে। পুরো শাড়িটার মধ্যে এবার মিনেকারি পাড়ে চলে যাবি প্রিয়া, পাড়ের ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিবি, পুরো পাড়টাই কিন্তু এই রকমই তোমাদের মিনে ওয়ার্কের কাজ। তারপর চলে যাবি বডির ডিজাইনটা, ও বডির ডিজাইনটা চূড়ান্ত লেভেলের একটা বডি দিয়েছে। জাস্ট বডির মধ্যে যে ডিজাইন গুলো করা হয়েছে সেগুলো একটু ভালো করে দেখাবি। পুরো বডিটার মধ্যে এরকম ডিজাইন করা হয়েছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের ডুয়াল টোন, ওফ ওফ ওফ, তার মধ্যে যাচ্ছে তোমাদের কন্ট্রাস্ট। মানে এই কালেকশনটা সিরিয়াসলি বলছি, মুখে ভাষায় মানে তোমাদের বোঝাতে পারছি না যে এটার স্মুথনেস, এটার কোয়ালিটি, এটার গ্লেজ, এটার গর্জাস কতটা লেভেলের আছে, ঠিক আছে? এতটা সুন্দর শাড়ি, সত্যি কথা বলছি এই দামে আমি আশা করিনি। তোমরা অবশ্যই দামটা শুনে যেও। এই যাচ্ছে তোমাদের লুকিংটা। এবার যাচ্ছে এটা, মানে সত্যি কথা বলছি, এটা আমি যখন আমার ঘরে ঢুকেছে পাপাই আমাকে গেস্ট করেছে, আমি বলছি কত হবে, 1400-1500 টাকার মধ্যে তো হবেই। আমি কম করেই বলেছি, কারণ আমি জানি পাপাই যত ভালোই হোক না কেন বেশি দাম দেয় না, সেই কারণে। বাট পাপাই আজকে আমাকে আবার থমকিয়ে দিল। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস, হাতে থাকছে এরকমই বেনারসি পাড়, ঠিক আছে? মানে এইটা একদিক থেকে দেখলে কেউ বলবে না যে এটা একটা সিল্ক, এটা লুকিংটা পুরোপুরি একটা বেনারসি লুকিং। আমি এটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম, তোমাদের কতক্ষণে দেখাবো। এবার নেক্সট কালারে চলে যাচ্ছি, কালার গুলো জাস্ট দেখবে।
নেক্সট কালার দেখিয়ে দে পিয়া, তোমাদের মোস্ট ডিমান্ডিং ব্ল্যাক রেড। আর এই রকম যদি রেড এর মধ্যে তোমাদের কিছু কালেকশন দিয়ে দিই, তাহলে বলো তো তোমরা কতটা আমাকে ভালোবাসা দেবে। শুধু তোমাদের ভালোবাসার আশায় আমি লোভে লোভে এত কালেকশন দিয়ে ফেলি, সত্যি বলছি খুব আশায় থাকি তোমরা একটু আমাকে ভালোবাসা দেবে, একটু লাইক করবে, একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কোনো শেয়ার করতে বলছি না, কিছু না। এবার যাচ্ছি পাড়ের মানে গর্জাসটা একটু দেখাবি প্রিয়া। পুরো পাড়ের সাথে মানে এই রেড কালারের পাড়, তার মধ্যে ব্ল্যাক কালারের ডিজাইন, অমায়িক লাগছে। মানে গ্লেজটা একটা, মানে আমি মুখে ভাষায় বলতে পারছি না যে এটা কতটা সুন্দর শাড়িটা। শুধু সবাইকে বলবো যারা যারা বুকিং করবে হাতে পেয়ে অবশ্যই রিভিউ দেবে। যদি পরে রিভিউ দিতে পারো তাহলে আমি খুব খুশি হব, না পারলে এমনি রিভিউ দিয়ে দিও যে কিরকম কোয়ালিটি তোমরা পেয়েছো, যেরকম পিয়ালি বলেছে সেরকম পেয়েছো কিনা, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের সৌন্দর্য, এটা যাচ্ছে তোমাদের শাড়িটার সৌন্দর্য। প্রাইসটা কত জানো? শুনবে তোমরা? জাস্ট আগে শাড়িটা দেখে নাও, তারপর তোমাদের প্রাইসটা বলছি। পুরো শাড়িটার মধ্যে এরকম মিনে ওয়ার্ক যাচ্ছে। কি বলছো বলো তো, শাড়িটা দেখে কি মনে হচ্ছে তোমাদের? আমার কাছে কিন্তু অন্য লেভেলে লাগছে, যেটা আমি বলে বোঝানোর মতো আমি আজকে পরিস্থিতিতে নেই। এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজের মধ্যে যাচ্ছে। তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা আমার দিকে শাড়ি নাও, যদি তোমাদের মানে নেওনি এখনো, যারা আমার শুধু ভিডিও দেখো, যদি তোমাদের মনে হয় যে এত কম দামে শাড়ি দিচ্ছে, এই কালার এই কোয়ালিটি, যেটা মুখে বলছে, যেটা মানে মার্কেটে কোনোদিনও কেউ বিশ্বাসও করতে পারবে না, যদি এই মানে জিনিসটা বিশ্বাস না করার মতো হয়, তাদেরকে বলবো আমার কাছে অনলাইনে কেউ পারচেস করো না। যারা বিশ্বাস করো না তাদেরকে বলছি দোকানে চলে এসো, কেনাকাটা করো। এর থেকে অনেক অনেক ভালো ভালো কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা আসবে কেনাকাটা করবে, ঠিক আছে? শুধু আমাকে যারা বিশ্বাস করো তাদের বলবো আমার মুখের কথা এই শাড়িটা একবার নিয়ে দেখবে। আমি কিন্তু এটা বলে দিচ্ছি, এই শাড়িটা কিন্তু ভালো গর্জিয়াস, ঠিক আছে? ম্যাট ফিনিশ কালার নয়, যেরকম বলছি গর্জিয়াস শাড়ি পাবে, মানে লুকিংটাই আলাদা। আর আজকে কিন্তু তোমাদের আবার নতুনত্ব কালার নিয়ে এসেছি, কোনো কিন্তু পুরনো কালার নয়, একঘেয়ে কালার নয়, নতুনত্ব কালার। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখবে। আর প্রাইস কত প্রিয়া? এ প্রিয়া প্রাইস কত বলবো? বলে দিই একটা উল্টো পাল্টা প্রাইস, তাই না? চলো এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? সি গ্রিনের মধ্যে orange dual tone. And price কত জানো? তাড়াতাড়ি কাছে আয়, শুনে যাবে সবাই। শুধুমাত্র 1145, মাত্র 1145 টাকা। তোমরা সবাই শুনতে পাওনি তো? চলো এই যাচ্ছে কালারটা, ডুয়াল টোনটা আগে দেখিয়ে দিবি। পুরো শাড়িটার মধ্যে এটা আছে তোমাদের ডুয়াল টোনটা। এসএস নেবে, বুকিং করবে, price is only 1145, free shipping all over India. Of of of, কালারটা জাস্ট দেখো। আমি বলে দিলাম সত্যি সত্যি বেনারসি ফেল আজকের কালেকশনের জন্য, একদম ফাটিয়ে দাও। আগের বার এরকম একটা কালেকশন দেখিয়েছিলাম, ওটা একটা কালারও তোমরা বাঁচিয়ে রাখোনি, এরকমই একটা কালেকশন এনেছিলাম। তো এরকমই সেম আবার একটা কালেকশনে আনলাম। জাস্ট এটা জারি একটুখানি কাট করে দেখাবি, এটা জারির যে বুটার যে গ্লসিনেসটা, এই এই ড্রেসটা তোমরা অন্য কোনো শাড়িতে পাবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? আলাদাই একটা জারি ইউজ করা হয়েছে, যেই জারিটার জন্য শাড়িটার সৌন্দর্য আরো 3 গুণ হাজার গুণ বেড়ে উঠেছে, ঠিক আছে? এর সাথে ব্লাউজ পিসটার কালার কম্বিনেশনটা তোমরা দেখবে, এর সাথে ব্লাউজ পিসের কালার কম্বিনেশনটা আছে শুধুমাত্র এইটা, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট দেখে নাও, ডুয়াল টোনের মধ্যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ। Price is only 1145, ঠিকই বলছিস, এটাই বুকিং করবে। কিন্তু আমি তো ছেড়ে দিলে হবে না, জাস্ট কালার গুলো দেখ মান, আজকে সব দিদিদের আমি কনফিউজ করেই ছাড়বো। সবাই যদি কমেন্টে একটা কথাই লিখবে কোনটা ছেড়ে কোনটা নেবো দিদি, এই অবস্থা আজকে হবে হবে হবে, আমি এইটুকু বলতে পারছি। এবং যার যার হবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ দিদি আমার এই অবস্থা হয়েছে, যে কোনটা ছেড়ে কোনটা নেবো, ঠিক আছে? ও লেভেলে, ঠিক আছে? আমি কিন্তু এটা সত্যি কথা বলছি, যেটুকু হবে সেইটুকুই বলছি, না বাড়িয়ে তোমাদের মানে বেশি ভালো খুব ভালো এরকম বলে বলবো না, যেটা আমি হাতে ধরছি সেইটুকুই ফিলিংস করছি। অ্যান্ড রিভিউ মানে আমি ধরো রিভিউ দিচ্ছি সেরকমই, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, price is only 1145, free shipping all over India. Just booking করে ফেলো তাড়াতাড়ি, যেখান থেকে সেখান থেকে যেখান থেকে দেখছো, ঠিক আছে? অল ইন্ডিয়া ডেলিভারি আছে, ইন্ডিয়ার সারা জায়গায় তোমরা পাবে, শুধুমাত্র ফ্রি শিপিং এ মাত্র 1145 টাকা। আমার শাড়িগুলো হাত থেকে ছাড়তে ইচ্ছে করছে না, কন্ট্রাস্ট গুলো নর্মালি তোমরা শাড়িতে অনেক কন্ট্রাস্ট দেখো আমার জানি, বাট এরকম গ্লেজ কন্ট্রাস্ট কোথাও দেখবে না। বটল গ্রিনের মধ্যে যে এরকম গ্লেজ দেয় সেটা এই শাড়িটা না হলে জানতে পারতাম না। This is the blouse piece, full blouse piece এরকম যাবে, ঠিক আছে? Price is only 1145, free shipping all over India. আজকে শাড়িটা মনে হচ্ছে আমি পিয়া আধ ঘন্টার ভিডিওটা করে দিলে ভালো হয় না, শাড়িগুলো একটু মজা নিয়ে নেবো, ঠিক আছে? কালারগুলো, কারণ তুই তো আমাকে একটাও দিবি না, বুকিং আসলে আমার হাতের শাড়িটাও কেড়ে নিয়ে নিবি, তার থেকে ভাবো আমি এখন একটু মজা নিয়ে নিই। চলো এই যাচ্ছে নেক্সট কালারটা, জাস্ট কালারগুলো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, সিধা কালার, ও কালার জাস্ট দেখে নেবে, ঠিক আছে? এসএস নিয়ে নাও সবাই এন্ড বুকিং করে ফেলো, জাস্ট কালারটা দেখে নেবে। আচ্ছা এটা কিন্তু একটা ডুয়াল টোনে অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট একটা কালার। এই কালারটা আমি ক্যামেরায় ধরেও তুলতে পারি না, বাট যারা এই কালারটা আমার কথা শুনে নেয় তারা জানে যে অ্যাকচুয়ালি এই কালারটার সৌন্দর্য কি, ঠিক আছে? আমি ডুয়াল টোনে দেখাচ্ছি, তার আগে আমি গায়ে ফেলে নি কালারটা, অ্যাকচুয়ালি কালারটার সৌন্দর্য কি সেটা আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট সিধা কালার। এটা পরে বসলে তোমরা বুঝতে পারতে যে এটার অ্যাকচুয়ালি কতটা সুন্দর লেভেলের একটা কালার। এই যাচ্ছে কালারটা, এসএস now and booking করো, price is only 1145, free shipping all over India. এই যাচ্ছে তোমাদের কালারটা, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্ক, মিনে ওয়ার্ক ডেফিনেটলি থাকবে, ঠিক আছে? শুধু পারে না আঁচলে না, পুরো শাড়িটার মধ্যেও তোমাদের মিনে ওয়ার্ক দিয়ে দিয়েছি। অ্যান্ড ব্লাউজ পিসটা অবশ্যই দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা দেখলে প্রেমে পড়ে যাবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ডুয়াল টোনের মধ্যে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, তার সাথে হাতায় থাকছে তোমাদের এরকম বর্ডার। অ্যান্ড এটা ডুয়াল টোনটা আমি তোমাদের একটুখানি বডির ডুয়াল টোনটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমাদের বডিটার ডুয়াল টোনটা, ঠিক আছে? ফুল বডিটা কিন্তু তোমাদের এরকম ডুয়াল টোনের মধ্যে থাকবে, সেম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে লুকিংটা, জাস্ট ফাটিয়ে দাও, ওকে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, ম্যাজিক পার্পেল। আমার কোনো সিরিজে ম্যাজিক পার্পেল থাকবে না, এটা না মুমকিন, মানে এটা হতেই পারে না, কিন্তু আমি তো তোমাদের দেবোই, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। আচ্ছা, আজকের কিন্তু মানে ম্যাজিক পার্পেলের মধ্যে একটা আলাদা টুইস্ট আছে, because তার সাথে আছে সি গ্রিন, মানে সরি ময়ূরকণ্ঠী কন্ট্রাস্ট, ওকে? যেটা দেখা ইন মানে যাই না বলতে পারো, ঠিক আছে? যেটা দেখা যায় না। এই যাচ্ছে শাড়িটা, জাস্ট দেখে নাও। মানে আমি তোমাদের আগে পার্ট টু পার্ট কালারগুলো দেখিনি, তারপর তোমাদের শাড়িটা দেখাচ্ছি। এই যাচ্ছে লুকিংটা, just take a screenshot, okay? এই যাচ্ছে লুকিংটা, এই যাচ্ছে ফাইনাল লুকিংটা। ওয়াও, সিরিয়াসলি মুখ থেকে ওয়াও তোমাদের বেরোবে, এইটুকু আমি জানি। তোমরা স্বীকার করো আর না করো, হাতে যারা পাবে তারা তো ওয়াও করে একদম মাতিয়ে দেবে, যারা হাতে পাচ্ছ না তারাও ওয়াও। একটা দিদি আমাকে রিভিউ কমেন্টে লিখেছিল যে তোমার উপর সবার অনেকের রাগ হয় কেন বলো তো? কেন? তখন বলছিল অ্যাকচুয়ালি তুমি এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দাও, যেগুলো যখন যারা পায় না তখন তারা রাগ আর সে মানে কোথায় ঝাড়বে, তখন আমার উপর রাগটা ঝেড়ে দেয়। কি করবো বলো দিদিরা, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমি কি কোথায় রাখবো, তাই না? চলো এই যাচ্ছে ডুয়াল টোনটা, উপর দিয়ে শাড়িটা কালারটা কম্বিনেশনটা দেখাবি। এটা আছে তোমাদের শাড়িটার ডুয়াল টোনটা, প্রাইস সেম টু সেম যাবে। কন্ট্রাস্টটা দেখে নেবে সি গ্রিনের মধ্যে, এই সরি ময়ূরকণ্ঠীর মধ্যে। অ্যান্ড এটার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে এটাও কিন্তু ময়ূরকণ্ঠীর মধ্যেই আছে। এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু কালার। তোমাদের সবাইকে একটা কথাই বলবো, অপশন দিয়ে বুকিং করবে তোমরা, because option না দিলে কিন্তু কোনো কালারই পাওয়ার চান্সটা কম থাকবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো অপশন দিয়ে তোমরা বুকিং করবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, জাস্ট কালারটা দেখে নেবে। এই কালারটা আমার খুব পছন্দের কালার, আমি পরপর তিনটে কালার দেখাবো, এই তিনটে কালারই আমার খুব পছন্দের কালার, তোমরা অবশ্যই দেখে নেবে। চলো এই যাচ্ছে কালারটা, খুব মিষ্টি একটা পিঙ্ক কালার। দেখো পিঙ্ক কালার অনেক দেখতে পাওয়া যায়, ঠিক আছে? পিঙ্ক, হট পিঙ্ক অনেক রকম অনেক রকম সিরিজ হয়, বাট এই হট পিঙ্কের সিরিজটা একটু ডিফারেন্স, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just look at the colour. এটা আছে তোমাদের হট পিঙ্কের মধ্যে পাড়ের ডিজাইনটা, অ্যান্ড পুরো শাড়িটার মধ্যে যে মিনে ওয়ার্কটা থাকবে, ডেফিনেটলি তোমরা মিনেটা দেখিয়ে দেবে পিয়া, পুরো মিনেটা কিন্তু তোমাদের থাকছে এই ডিজাইনটা। এসএস নেবে অ্যান্ড বুকিং করে ফেলবে, ঠিক আছে? আর তার সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিয়েছে, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম পাড়ে থাকছে বর্ডার, অ্যান্ড পুরো বডিটা কিন্তু সেলফ ওয়ার্কের কাজ তোমাদের ডেফিনেটলি থাকবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের পার্পেলের সাথে সি গ্রিন। মানে পার্পেল তোমাদের অনেক রকম দেখিয়েছি, বাট এই পার্পেলটা একটু আলাদা, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট পার্পেল কালারটা, জাস্ট কালারটা দেখে নেবে। চলো, ওফ একদম কালচে পার্পেল হয় না, সেই কালচে পার্পেলটা হলো এই পার্পেলটা, ঠিক আছে? কালচে পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নেবে, জাস্ট কালারটা দেখে নেবে। আচ্ছা মিনেগুলো অবশ্যই কিন্তু দেখাবে, ঠিক আছে? মিনেটা ডেফিনেটলি দেখাবি, তার সাথে চলে যাচ্ছে পার। আমি সিরিয়াসলি বলছি কফি কালার তোমাদের প্রচুর দেখাই, প্রচুর, মানে কোনো সিরিজে কফি কালার বাদ যায় না, বাট সি গ্রিনের মধ্যে এরকম পার দেওয়া কফি কালার আমার মনে হয় না আমি খুব বেশি দেখাই, কিন্তু আজকে তোমাদের মন খুলে দেখাচ্ছি, তোমরা প্লিজ মন খুলে আমাকে কমেন্ট করে দিও যে দিদি তোমার কালেকশনটা কিন্তু এরকম লেগেছে ওরকম, কারণ তোমরা সবই আমাকে জানাও, তোমরা সবাই জানো আমি তোমাদের কিন্তু একটা পরিবারের মধ্যেই ধরি যে আমার পেজে যতগুলো মেম্বার্স আছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা, প্রায় সেম টু সেম যাবে। আর এটা আছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, ওকে? দুটো পাড়ই কিন্তু সেম যাবে, হাফ নেই। অ্যান্ড পাড়ের ডিজাইনটা একটুখানি জুম করে দেখিয়ে দিবি। এটাই আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, ফুল পাড়টা কিন্তু এরকম মিনি ওয়ার্কে চলে যাচ্ছে। অ্যান্ড তার সাথে যে তোমাদের ব্লাউজ পিসটা দিচ্ছি সেটা দিচ্ছি এইটা, ঠিক আছে? এইটা আছে তোমাদের ফুল ব্লাউজ পিস, এসএস নেবে, বুকিং করবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দেখাবো ডুয়াল টোনের গ্রিন কালার। এই কালারটা অনেক সময় ক্যামেরায় খুব লালচে লাগে, বাট ডেফিনেটলি এই কালারটা একদমই লালচে না, এটা প্যারোট গ্রিন কালার আছে, হালকা ইয়েলিশ ডুয়াল টোন আছে, যেটা তোমরা ক্যামেরায় দেখলেও হয়তো বুঝতে পারবে। ইয়েলি অ্যান্ড রানির মধ্যে, হট পিঙ্কের মধ্যে একটা ডুয়াল টোন আছে, ঠিক আছে? এইটা লুকিংটা যাচ্ছে এইটা, ওকে? এটা আছে তোমাদের লুকিংটা, সেম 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 প্রাইসে পাবে, জাস্ট লুকিংটা দেখে নেবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, যতটা দেখছো ক্যামেরায় সেম টু সেম হবে, ওকে? এই যাচ্ছে লুকিংটা, জাস্ট সি the colour, এক হাতে হয় না। চলো এই যাচ্ছে কালারটা, এইটা হলো তোমাদের ফাইনাল লুকিংটা, প্রাইস সেম টু সেম যাবে, শুধুমাত্র 1145, free shipping all over India, ঠিক আছে? এটা যাচ্ছে তোমাদের ফাইনাল লুকিংটা। কেমন লাগছে আজকে কালেকশনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড অবশ্যই এটা ডুয়েল টোনটা তোমাদের বুঝিয়ে দিতেই হবে আমাকে। এই প্যারোট গ্রিন নর্মাল প্যারোট গ্রিনের মতো নয়, একদমই নয়। চলো এই যাচ্ছে লুকিংটা, এটার সাথে যে বডির ডিজাইনটা দিয়েছে অনবদ্য সুন্দর। And this is the blouse piece, full blouse পিসটা এরকম যাচ্ছে। সো আজকের কালেকশন তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই একটু লাইক করে দেবে, লাইকটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার জানাতে তোমাদের সাথে আসছি দেখা করতে। টাটা।